আমি সবসময় এটা বলি, প্রথম যে বুলেটটা এসে প্রাণ নিয়েছে তার মধ্যে অনেক অধিকাংশই পুলিশ। আমি চাইব যাদের সুবিধা হবে যে থানায় কেন মানুষ এসে তাদের অভিযোগগুলো জানাবে, আমি যাব তার কাছে। আর একটা বিষয়,
কোনো একটা ইয়া থাকতে পারে, গোদামিল থাকতে পারে, আপনার অফিসারের সাথে
অশোভনীয় আচরণ করেছে, যেটা আমি খুবই কষ্ট পেয়েছি।
এটা কি চকবাজার থানা?
আমি।
প্রথমে আমাদের ডিরেকশন দেয়, ডিরেকশন দেওয়ার পর আমরা প্রত্যেকটি এই বিষয়।
লোক মারা গেছে কিশোর গ্যাংয়ের এই মারামারির মধ্যে গিয়ে পড়ে তারপর সে মৃত্যুবরণ করেছে, সেটাও কিন্তু কেউ নিয়ন্ত্রণ করে। এভাবে নগরের প্রত্যেকটা পয়েন্ট আপনি যে।
টুঙ্গিপাড়া প্রতিনিধির সাথে। তো অনেকক্ষণ কথা হলো, এমনিতে জাস্ট হেলো করা সে। তখন আমি একটু মজা করে তাকে বললাম।
মানুষ, সব ধরনের মানুষ, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ একতাবদ্ধভাবে এখানে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, এই জন্য আমার চেষ্টা, আমি আপ্রাণ চেষ্টা করব।